ব্যারিস্টার খোকনকে বহিষ্কারের সিদ্ধান্ত তারেকের অনুমোদনের অপেক্ষা। দলীয় সিদ্ধান্ত লঙ্ঘন করে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতির দায়িত্ব নেওয়ায় barrister mahbub uddin খোকনকে জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম থেকে বহিষ্কারের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের একাধিক সদস্য বিষয়টি নিশ্চিত করেছেন। শনিবার গুলশানের চেয়ারপারসনের কার্যালয়ে এ সিদ্ধান্ত নেন জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের শীর্ষ নেতারা। তবে বিষয়টি চূড়ান্ত সিদ্ধান্তের জন্য পাঠানো হয়েছে তারেক রহমানের কাছে। বাংলাদেশ সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির নির্বাচনে বিএনপি প্যানেল থেকে নির্বাচিত হলেও দলের পক্ষ থেকে দায়িত্বভার না নিতে barrister A M Mahbubuddin Khokon সহ চার আইনজীবীকে চিঠি দেওয়া হয়েছিল। তবে দলীয় সিদ্ধান্ত লঙ্ঘন করে গত চৌঠা এপ্রিল বার সভাপতির দায়িত্ব নেন barrister khokon. এর আগে গত সাতাশ মার্চ barrister khokon ছাড়াও মোহাম্মদ শফিকুল ইসলাম, মিসেস ফাতিমা আক্তার ও সৈয়দ ফজলে এলাহি অভিকে দায়িত্বভার না নিতে চিঠি দিয়েছিল বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম। চিঠিতে সই করেন ফোরামের সভাপতি জ্যেষ্ঠ আইনজীবী ও সাবেক attorney general A J Mohammad Ali এবং মহাসচিব barrister কাইসার কামাল। ওই চিঠির অনুলিপি দলটির মহাসচিব ও সিনিয়র যুগ্ম মহাসচিবের কাছে পাঠানো হয়। পরে এ নিয়ে তাৎক্ষণিক প্রতিক্রিয়াও জানিয়েছিলেন ফোরামের কেন্দ্রীয় কমিটির সিনিয়র সহসভাপতি ও সভাপতি পদপ্রার্থী barrister A M Mahbubuddin Khokon. এতক্ষণ আপনার সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। এভাবেই সঙ্গে থাকুন, আমরা তো ফিরছি নতুন নতুন প্রতিবেদন নিয়ে।